শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত চেয়েছে, সেই ফেরত আনার প্রক্রিয়াটি কি হবে? দ্বিতীয় আরেকটি বিষয়, তারেক রহমান দেশে ফিরে আসবেন সেই সম্ভাবনা তৈরি হয়েছে, ফিরে আসবেন তিনি, সময়ের ব্যাপার। তারেক রহমান যদি রাজনীতিতে ফিরতে পারেন, দেশে ফিরতে পারেন, তাহলে দিল্লি থেকে শেখ হাসিনা কেন ফিরতে পারবেন না, এই কেন্দ্রিক যে আলোচনাটা সামনে আনা হয়েছে সেটা নিয়ে কথা বলবো। তৃতীয়ত কথা বলবো, শেখ হাসিনা চট করে বাংলাদেশে ফিরে আসতে চান, তো শেখ হাসিনা যদি ফিরেই আসতে চান তাহলে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হচ্ছে কেন বাংলাদেশকে? প্রথমে আসি, ভারত বাংলাদেশকে ফেরত দেবে কি, ভারত বাংলাদেশের চাহিদা অনুযায়ী, বাংলাদেশের চাওয়া অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দেবে কি দেবে না? আমার ধারণা ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, বাংলাদেশের এই ফেরত চাওয়ার তাৎপর্য কি? বাংলাদেশের এই ফেরত চাওয়ার তাৎপর্য হচ্ছে শেখ হাসিনা ভারতে অবস্থান করে যে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা ছড়াচ্ছিলেন, তাকে এই ফেরত চাওয়ার মধ্যে দিয়ে ভারত হয়তো তাকে এই প্রোপাগান্ডাটা চালাতে দিবে না। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বাংলাদেশ সফর করে যাওয়ার পরে বাংলাদেশ যখন এই প্রসঙ্গটি উত্থাপন করে, তখন তিনি পরিষ্কার করে বলেছেন যে শেখ হাসিনার এই কথা বলা, শেখ হাসিনার এই বক্তব্য ভারত এন্ডোর্স করে না, সমর্থন করে না। তারপর থেকে শেখ হাসিনার এই কথা বলা বন্ধ আছে। টেলিফোন রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দিয়ে বাংলাদেশ বিষয়ক প্রোপাগান্ডা চালানো, বাংলাদেশে সন্ত্রাস করতে চাওয়া, হত্যা করতে চাওয়া, আগুন দিতে চাওয়া, এই কেন্দ্রিক প্রোপাগান্ডা বন্ধ আছে। তো বাংলাদেশের এই ফেরত চাওয়ার প্রতি তাৎপর্য হচ্ছে সেই বন্ধ চাওয়াটা আরো পোক্ত হবে। শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালাতে পারবেন না, ভারত তাকে চালাতে দিবে না। কিন্তু আইন অনুযায়ী, প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী ভারত তাকে ফেরত দিবে, আমি সেটা মনে করছি না। ফেরত হয়তো দিবে না, চুক্তির মধ্যেই নানা রকমের ক্লজ আছে, ফেরত না দেওয়ার সুযোগ আছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে, রাজনীতিতে বলা হতো যে তারেক রহমান, আওয়ামী লীগাররা বলতেন যে তারেক রহমান আর কোনোদিন রাজনীতিতে ফিরে আসতে পারবেন না, দেশে ফিরতে পারবেন না। এই কথা যখন বলা হতো তখন আমরা বলতাম যে তারেক রহমান আবার ফিরে আসবেন এবং বিশালভাবে ফিরে আসবেন। কেন বলতাম? কারণ তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ ছিল তার অনেকগুলোই অভিযোগই সঠিক ছিল না। আর তারেক রহমান অত বড় মাপের কোনো অপরাধ করে পালাননি। তারেক রহমান দেশের রাজনীতি থেকে তাকে লন্ডনে বাধ্য করা হয়েছিল যেতে, তারেক রহমান পালিয়ে যাননি। তারেক রহমান যেতে চাননি, তাকে সেই সময় তত্ত্বাবধায়ক সরকার হুমকি মনে করে তাকে জোর করে লন্ডনে পাঠিয়েছিল। আর শেখ হাসিনার ক্ষেত্রে কি হয়েছে, তিনি পালিয়ে গেছেন, জন আন্দোলনের মুখে পালিয়ে গেছেন।
তাকে পালাতে দেয়ার মানে পালাতে দেয়া যাবে না, দেয়া হবে না, এই চেষ্টাটা ছিল। কিন্তু সামরিক বাহিনীর সহায়তায় শেখ হাসিনা পালিয়ে গেছেন। শেখ হাসিনা যদি পালিয়ে না যেতেন তাহলে বাংলাদেশের মানুষ বেশি খুশি হতো, আন্দোলনকারীরা বেশি খুশি হতো, সরকার বেশি খুশি হতো। আর সেই সময় তারেক রহমানকে জোর করে পাঠিয়ে সরকার খুশি হয়েছিল। দুটি সম্পূর্ণ ভিন্ন চিত্র প্রথমত। দ্বিতীয়ত, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ কি? শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। 1 থেকে 1,500 মানুষকে সে হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ হত্যা করিয়েছে, 500 থেকে 600 মানুষের কারো এক চোখ কারো দুই চোখ অন্ধ করে দিয়েছে, 20 থেকে 30 হাজার মানুষকে সে পঙ্গু করেছে। এটা দৃশ্যমান অভিযোগ না, একেবারে দৃশ্যমান। তার সকল ভিডিও ফুটেজ পর্যন্ত আছে, সব না থাকলে অধিকাংশ ভিডিও ফুটেজ আছে, গুলি করে মানুষ হত্যা করার ভিডিও ফুটেজ আছে। ওবায়দুল কাদেরকে দিয়ে ছাত্রলীগকে আক্রমণ করতে বলেছেন, ছাত্রলীগ আক্রমণ করেছে এবং শিক্ষার্থীদের পিটিয়েছে নির্দয়ভাবে, হত্যা করেছে গুলি করে, এগুলোর প্রমাণ আছে। তারেক জিয়া ছাত্রদলকে দিয়ে, ছাত্রদলের হাতে অস্ত্র দিয়ে সাধারণ মানুষকে হত্যা করাননি, পুলিশকে দিয়ে হত্যা করাননি, র্যাবকে দিয়ে হত্যা করাননি, বিজিবিকে দিয়ে হত্যা করাননি, সেনাবাহিনীকে দিয়ে হত্যা করাননি। অর্থাৎ মানুষ হত্যা, গণহত্যার অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে নাই। মানুষ গুম করার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। 500 থেকে 600 মানুষ গুম করেছেন, ইলিয়াস আলী থেকে শুরু করে সালাউদ্দিন পর্যন্ত গুম করেছেন। ইলিয়াস আলীকে তো হত্যাই করেছেন, আরো 500 থেকে 600 মানুষ ফিরে আসেনি, আয়নাঘর করেছেন, তদন্ত কমিশন যার প্রমাণ পেয়েছে। 5 থেকে 7 বছর আয়নাঘরে থেকে ফিরে এসেছেন, সেরকম নজির তৈরি হয়েছে। মাইকেল চাকমা শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন, তারেক জিয়ার বিরুদ্ধে এরকম গুম, আয়নাঘরের কোনো অভিযোগ ছিল না, মানবতা বিরোধী অভিযোগ ছিল না। বিএনপি একটি ভোটারবিহীন নির্বাচন করতে চেয়েছিল, 15 ফেব্রুয়ারি নির্বাচন করেছিল, কিন্তু আন্দোলনের কারণেই হোক আর যে কারণেই হোক সেটা স্থায়ী হয়নি। সেই নির্বাচনটি যে ঠিক নির্বাচন হয়নি, বিএনপি নিজেও সেটা স্বীকার করেছিল। আর শেখ হাসিনা কি করেছে? জোর করে 16 বছর ক্ষমতায় থেকেছে। 2009 সালের নির্বাচনটি যদি সঠিক ধরি, সঠিকই নির্বাচন, সেটাকে আমি সঠিকই মনে করি, কিন্তু 2014, 2018, 2024, 2018 রাতে ভোটের নির্বাচন, 14 এবং 24-এর ভোটারবিহীন নির্বাচন, জোর করে ক্ষমতায় থেকেছে শেখ হাসিনা। বিএনপির বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে জোর করে ক্ষমতায় থাকার অভিযোগ নাই, রাতে ভোটের নির্বাচনের অভিযোগ নাই, ভোটারবিহীন নির্বাচন করার অভিযোগ নাই। যেটা ছিল সেটা তারা বাদ দিয়ে সঠিক নির্বাচন দিয়েছে বা দিতে যাচ্ছিল। দুর্নীতির অভিযোগ, তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল যে হাওয়া ভবনে বসে তারা দুর্নীতি করছেন, কিছু দুর্নীতি সেখানে থেকে হয়েছে, কিন্তু শেখ হাসিনার সময়ে যে দুর্নীতি হয়েছে, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, ব্যাংক খাত লুট হয়েছে, বাংলাদেশ ব্যাংকের ডলার চুরি হয়েছে, মেগা প্রকল্প থেকে হাজার হাজার কোটি টাকা চুরি করা হয়েছে, পাচার করা হয়েছে। শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ রেহানার ছেলে, শেখ রেহানার মেয়ে, শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার মেয়ে, শেখ হাসিনার ভাই ব্রাদাররা কোটি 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 কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে। এগুলোর সব তথ্য প্রমাণ এখন প্রকাশিত হচ্ছে। তারেক জিয়া বা তার পরিবারের বিরুদ্ধে এই কেন্দ্রিক অভিযোগ ছিল না। একমাত্র কোকোর 20 কোটি টাকা দেশ থেকে, সিঙ্গাপুর থেকে ফিরিয়ে আনা হয়েছিল। সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, আর্থিক খাত ধ্বংসের অভিযোগ, সেই অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে ছিল না। অর্থাৎ অত্যন্ত লঘু অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে। সুনির্দিষ্ট করে যদি বলি, বেসিক ব্যাংক বিএনপির সময়, তত্ত্বাবধায়ক সরকারের সময় ছিল, তারেক রহমানদের সময় ছিল একটি লাভজনক ব্যাংক। 2009 শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার পরে 2 বছরের মধ্যে সেটা একটা লোকসানি ব্যাংক। এক্সকে বাচ্চুকে দিয়ে, শেখ আব্দুল হাই বাচ্চুকে দিয়ে ব্যাংকটি লুটপাট করানো হয়েছে। শেখ হেলাল ছিল তার অন্যতম পৃষ্ঠপোষক। শেখ পরিবার এবং শেখ আব্দুল হাই বাচ্চু মিলে বেসিক ব্যাংক লুটপাট করেছে। এটা একেবারে পানির মতো পরিষ্কার, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারেক রহমানের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই। গিয়াসউদ্দিন আল মামুন সহ কিছু লোকজনদের অভিযোগ করা হয়, তার কিছু সত্যি হয়তো, কিন্তু তারেক বিএনপির যে অভিযোগ, আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ, এটার ধারে কাছেও তাদের বিরুদ্ধে অভিযোগটা নেই। সুনির্দিষ্ট করে আরেকটি এক্সাম্পল দিই। শেখ হাসিনা নিজে মুখে স্বীকারোক্তি যে তার বাড়িতে পিয়নের কাজ করতো, সে 400 কোটি টাকার মালিক হয়েছে। তার বিরুদ্ধে শেখ হাসিনা কোনো ব্যবস্থা নেয়নি, তাকে শুধু বাদ দিয়েছে, যদিও সে 600 650 কোটি টাকার মালিক। শেখ হাসিনা তাকে চাকরি থেকে বাদ দিয়েছে, সে পালিয়ে আমেরিকায় চলে গেছে, বা তাকে পালিয়ে আমেরিকায় যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে শেখ হাসিনা। প্রশ্ন হচ্ছে, একজন বাড়ির পিয়ন যদি, শেখ হাসিনার পিয়ন যদি 400 কোটি টাকা দুর্নীতি করে মালিক হতে পারে, তাহলে শেখ হাসিনার চারপাশ দিয়ে যারা ছিল তারা কত হাজার কোটি টাকার মালিক? তার ছেলে মেয়েরা, ভাই ব্রাদাররা কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে? হিসাবটা আপনারা করে নিতে পারেন, মিলিয়ে দেখে নিতে পারেন। বাংলাদেশ ব্যাংকে আরেকজন ছিল, আরেকটা সুনির্দিষ্ট এস কে সুর। এস কে সুরের মাধ্যমে পিকে হালদাররা দুর্নীতি করেছে, এস কে সুরের মাধ্যমে ডলার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে। সেই এস কে সুরদের পৃষ্ঠপোষকতা দিয়েছে শেখ হাসিনা, কোনো ব্যবস্থা নেয়নি, মামলা হয়েছে সম্প্রতি। আর শেখ হাসিনা, খালেদা, শেখ হাসিনা, তারেক, এই সমস্ত কোনো অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে ছিল না। তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ কি? গ্রেনেড হামলার অভিযোগ ছিল, 10 ট্রাক মামলার অভিযোগ ছিল, দুর্নীতির কিছু কিছু অভিযোগ ছিল, নির্বাচন কেন্দ্রিক অত বড় কোনো অভিযোগ ছিল না, জোর করে ক্ষমতায় থাকার অভিযোগ ছিল না, 10 ট্রাক অস্ত্র, গ্রেনেড হামলা, এই মামলাগুলো যে এখন বাতিল হয়ে যাচ্ছে, বাতিল হওয়ার প্রধানতম কারণ অপরাধের শাস্তি শেখ হাসিনা চায় নাই, শেখ হাসিনা সরকার চায় নাই। শেখ হাসিনা সরকার টার্গেট করেছিল যে কোনো উপায়ে তারেক রহমানকে শাস্তি দিতে হবে, সেই কারণে মামলাটা এত দুর্বলভাবে সাজানো হয়েছিল, এখন আদালত বাতিল করে দিচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে তারেক জিয়ার কোনো তুলনাই চলে না অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি, অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে।
সেই কারণে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছেন, সবসময় প্রাসঙ্গিক ছিলেন এবং তিনি ফিরে আসছেন, ফিরে আসবেন। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, গণহত্যাকারী, পলাতক একজন রাজনীতিবিদ, তিনি আর বাংলাদেশের রাজনীতিতে কোনোদিনই ফিরতে পারবেন না। সুতরাং শেখ হাসিনার সঙ্গে যখন তারেক রহমানের তুলনামূলক আলোচনা করা হয়, সেটা একেবারেই ভ্রান্ত আলোচনা, একেবারেই অযৌক্তিক আলোচনা। তারেক রহমানের অপরাধ, তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ আর শেখ হাসিনার বিরুদ্ধে দৃশ্যমান অপরাধ সম্পূর্ণ আকাশ পাতাল, একটার সঙ্গে আরেকটার কোনো তুলনা চলে না। এটা গেল। এবারে শেষ করি এ প্রসঙ্গ দিয়ে যে শেখ হাসিনা তো ভারত থেকে হুট করে চট করে ঢুকে পড়তে চান, তো শেখ হাসিনা যদি চট করে ঢুকেই পড়তে চান, তো তাহলে বাংলাদেশের এত কষ্ট করে ফেরত চাইতে হচ্ছে কেন? তিনি তো নিজেই চলে আসতে পারেন। তিনি না বলতেন তারেক রহমানকে, সাহস থাকলে বেটা ফিরে আয়। তো এখন কি তারেক রহমান বলবে, বিএনপি বলবে সাহস থাকলে বেটি ফিরে আয়? আপনার তো অনেক সাহস, আপনি রক্ত দিতে চান, মানুষকে সেবা করতে চান, তো পালিয়ে গেলেন কেন? বললেন যে পালিয়ে যান নাই, সরে গেছেন, তো সরে গেছেন ভালো কথা, বাংলাদেশ সীমানার কাছাকাছি নাকি আছেন, তো চলে আসেন, বাংলাদেশকে এত কষ্ট করতে হচ্ছে কেন? এসে মামলা মোকাবেলা করেন, সমস্যা কি? আপনি যদি সবকিছুই করতে পারেন। একজন শেখ হাসিনা একজন পলাতক, শেখ হাসিনা একজন গণহত্যাকারী, শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতি ধ্বংসকারী, সুতরাং তার ওই ফিরে আসার নৈতিক সাহস নাই। শেষ করি এটা বলে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারবেন না, কারণটা কি? কারণটা সে গণহত্যাকারী। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হবে? হ্যাঁ হবে, যদি গণহত্যাকারী নেতৃত্বদের বাদ দেয়া হয় তাহলে হবে, না হলে হবে না। যদি এই অবস্থায় শেখ হাসিনা ভারতে অবস্থান করে, কথা না বলে চুপচাপ থাকে, আর আওয়ামী লীগের যদি নেতৃত্বে পরিবর্তন না আসে, তাহলে আওয়ামী লীগের ভাগ্যে দুর্যোগের ঘনঘটা আরও বাড়বে। আওয়ামী লীগ কি করবে সেটা আওয়ামী লীগের ব্যাপার, কিন্তু যে প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাইলাম তার মূল প্রসঙ্গটি হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক, তারেক রহমান প্রাসঙ্গিক। শেখ হাসিনা আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ যতদিন পর্যন্ত অপ্রাসঙ্গিক থাকবে রাজনীতিতে ফিরতে পারবে না, যতদিন পর্যন্ত শেখ হাসিনা সহ এই দুর্বৃত্ত চক্র নেতৃত্বে থাকবে। জয় বা অন্যেরা যতদিন